প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? দর্শক, আমি চলে আসলাম বড় মতো আবারও আমিনুল ভাই লফটে। আমিনুল ভাই লফটে কিন্তু আজকেও খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো আর কি ছাড়ায়, মানে এগুলো উঠতে কবুতর, তো এগুলো আর কি ছাইরা দেখাইতেছে আপনাদেরকে। এই যে দেখেন, এগুলা বাইরে দিলে উপরে উঠে যাইবো। তো আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনার কবুতরগুলো ক্রয় করতে পারবেন। দর্শক দেখেন, এই যে দেখেন আমিনুল ভাইয়ের কবুতর জাকটা দেখেন, মাত্র ছাড়ছে তো, এই যে দেখেন ফ্লাইং করে কই যেতে গেছে দেখছেন। আবার আকাশটা একটু মেঘলা মেঘলা, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একবারে উপরে উঠে গেছে। তো দর্শক, আমরা যেগুলো দেখালাম ছাদের উপরে, ওগুলো হলো এই আমিনুল ভাইয়ের মানে উঠতি কবুতর আর কি দেখাইছি। আর যেগুলো সেল করবো এগুলো দেখাবো এখন, দাম সম্পর্কে জানাবো। যদি কেউ আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। এই যে এখানেও কিছু আছে, তো এগুলো যদি কারো ভালো লাগে একান্তে আপনার কথা বলে নিয়ে নিয়ে নেবেন আমিনুল ভাইয়ের সাথে। এই যে এখানেও আছে, এখানেও আছে, আরও বাইরে আছে। তাহলে চলেন আমরা ভিডিওটা শুরু করি। আমিনুল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ ভাই, গেল ভিডিওতে ভালো মাল বেচে বেচে কিনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ। তাহলে আজকে শুরু করবেন কি বোম্বাই দিয়া?
হ্যাঁ হ্যাঁ আজকে শুরু, আজকে big size Bombay, big size.
ওরে বাবা, আমিনুল ভাই আজকে Aminul ভাই আজকে বোম্বাই দিয়ে শুরু করবো। দেখেন মাশাল্লাহ বোম্বাই সাইজ কি, তাহলে দেখাই একটু দর্শকদের। এই দেখেন মাশাল্লাহ সাইজ কি। এই বোম্বাই জোড়া কেমন কি দাম চাইতেছেন বলেন, ভিডিও শুরুতে কমায় কমায় বলেন ভাই। হ্যাঁ,
ভিডিওর শুরুতে আজকে বোম্বাই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো ফিক্স দাম না একটু একটু কম বেশ করা যাবে?
জি একদম একদম।
একদম না। দর্শক দেখেন, যারা বোম্বাই পালেন শখের বসে তারা চাইলে নিতে পারেন।
বোম্বাই মনে করেন আপনার এর মতো বোম্বাই না, এক হাতের বোম্বাই, এক হাত মাইপা দিত, বিগ সাইজ।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
যারা বাচ্চা কাচ্চা ব্রিডিং করার জন্য চান যে বাচ্চা কাচ্চা উড়ায়, ওদের বাচ্চা কাচ্চা ব্রিডিং করে উড়াইবেন, এরাও পারবে। আর যদি কোন জানা বোম্বাইয়ের বাচ্চাও বিক্রি করবেন সেটাও পারবেন।
আচ্ছা ঠিক আছে,
এক জোড়া বাচ্চা বিক্রি হয় এক হাজার টাকা, এত বড় সাইজ হয় বাচ্চা ভাই।
ওকে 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 ঠিক আছে, ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
সিলভারের বাচ্চা,
দর্শক দেখেন, এই যে এখানে চার পিস বাচ্চা আছে।
সিলভারের বাচ্চা একদম ছোকরায় খায় ভাই, ওই ছোট হইলেও একদম ছোকরায় খায়।
এই যে এটা সিলভার বাচ্চা নাকি?
জি জি, এই একটাও সিলভারের বাচ্চা আছে।
আর ওই একটা খাকির বাচ্চা দেখা যায়, এটাও সিলভার বাচ্চা।
হ্যাঁ এটা আরো সুন্দর হবো, মাত্র ওই যে ময়লা কারণে এটা সব এই যে আমার ট্যাগ করানো আছে।
দে আজ সরান, ও এটা আপনি ঘরে বাচ্চা।
হুম, আমার ঘরের বাচ্চা, এই যে
হ্যাঁ দর্শক, প্রত্যেকটা ট্যাগ পরানো আছে।
প্রত্যেকটা ট্যাগ করানো আছে।
আচ্ছা তাহলে এখানে দুইটা সিলভার বাচ্চা
এই একটা বাচ্চা দেখেন, সিলভার খাকির বাচ্চা, এটা অনেক ভালো ব্লাড লাইন।
এক।
ওর বাপ মা তো জানেনি, বেশি আলাইছি, দেখছেন।
হুম, বাচ্চাটা সুন্দর আছে।
সুন্দর মানি এসব বাচ্চা আপনি চাইলেও পার মিলবো না, তাও আমি দিয়ে দেবো।
আচ্ছা এগুলো নিয়ে আর কি উড়াইতে পারবেন দর্শক এখানে।
হ্যাঁ উড়াইতে পারবেন
আচ্ছা এখানে চার পিস বাচ্চা আছে, চার পিস বাচ্চা কেমনি কি দাম বলেন? বাচ্চাগুলো সুন্দর আছে।
ভাই। চার পিস বাচ্চা যদি কোনো ভাই নাই, সিলভার বাচ্চা এক এক বাচ্চা এক হাজার টাকা পিস, এগুলোর দরকার নেই আমার। আমি খালি আরেকটু বড় হইলে এক হাজার টাকা পিস বেচতাম, এখন আজকে নিলে দুই হাজার টাকা দিয়ে দেবো জান।
হুম, চার পিস দুই হাজার।
চার পিস দুই হাজার। খালি একটা বাচ্চা দিলাম না, এই বাচ্চাটা কিনা আমার তরফ থেকে দিলাম যে বাচ্চা উড়াইবো, আর এরপরে কালারটা যে কি সুন্দর হইবো না বুঝবো না। আর এই একটা বাচ্চা আছে সিলভার, এটা তো সিলভার খাকির বাচ্চা, এই দেখেন একদম সিলভার হয়ে যাবো, এটা সুন্দর কালার হবে। ওই যে দেখেন গলার থেকে এখন কত সুন্দর বান নামছে। হুম, যদি এই চার পিস বাচ্চা গেলে আপনি ছোলা ঢুকাই দেবেন আর পানি দিয়ে পিসকাই মারবেন একটু, আর ওরা নিজেরা তো খাই, ঠোকরায় খায়।
আচ্ছা ঠিক আছে দর্শক, নিজেরা খায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন এ হলো আর দুইটা বাচ্চা, মাশাআল্লাহ।
এই দুটা বাচ্চা পুরা পাক্কা। যদি রেজাল্ট চান, রেজাল্ট সম্বন্ধে জানা জানাই দেবো, সমস্যা নেই।
এ হলো কি বাচ্চা ভাই?
এটা অরিজিনাল পুরান ব্লাড সাপ চিলার বাচ্চা, এর বাপ মা বিক্রি হয়ে গেছে।
সাবসিলের বাচ্চা না?
এই দেখেন বুঝছেন,
এই সাবসিলার বাচ্চা
পঁয়তাল্লিশ কিলো করে এগুলো ছাড়া আসলে মা বাবা।
কি ওর মা বাপে?
আমি চাইছিলাম ভাই রাখতে, এখন আমার কবুতর তো অনেক হয়ে গেছে গা, কমায় ফেলাইতেছে।
আচ্ছা এই দুটো বাচ্চা, আচ্ছা বলেন এই দুটো বাচ্চা কেমন দাম চাইতেছেন?
দুইটা বাচ্চা যদি দোনোটা পায়ের গোল্ডেন কালার টেক লাগানো আছে, হ্যাঁ যদি কোনো ভাই নেয় পনেরোশো টাকা হলে সেল দেবো একদম।
হুম হুম একদম পনেরোশো।
হ্যাঁ যদি ভালো লাগে। এটা রেজাল্ট সম্বন্ধে অনেক যারা জানেন, জানানো হয় জেনে নিন সমস্যা,
আচ্ছা ফিক্স দাম না একটু কমান যাবো।
এটা কম রাখা যাবে
আচ্ছা কি যদি কেউ চায়, আর যদি আপনি ছয়টা বাচ্চাকে একসাথে নিতে চায় একটু কমায় দিন।
হ্যাঁ, সেটা আলাপ করে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আগের চারটা আর এই দুইটা ছয়টা বাচ্চা যদি একসাথে নিতে চান তাহলে একটু কমাই দেবো, আপনারা আমার সাথে কথা বলে নিয়ে নিয়ে।
ঠিক আছে।
ওকে মাশাআল্লাহ। দর্শক দেখেন দো পাঁচ পেয়ার ভাই, এটা আলগি দেন ভাই, আলগি দেন।
দো পাঁচ
থরের থেকে উঠে লয়েছেন, হ্যাঁ ডিম থেকে উঠে লয়েছেন।
জি
দর্শক দেখেন এই হলো পেয়ারটা ভাই। পাক কয়টা কয়টা আছে ভাই?
পাঁচ ছটা ছটা ফ্রেশ, হুম ফ্রেশ।
ছয়টা ছয়টা আছে না? একটু দেখাই দেন ভাই, দেখাই দেন একটু ধরে একটু দেখাই দেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, এটা
আটটা এটা না? আর এই পাকটা
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওই আটটাই আছে, মানে একটা পড়ছে, এটা জড়ছে।
একটা পড়ছে। আচ্ছা আচ্ছা, আর নটটা
এটার কটা? এটা ছয়টা নাকি সাতটা আমার জানা, এটার ছয়টা মনে হচ্ছে।
এটা কয়টা?
এক, এটা দেখেন না জারছে ভাই কুরুজে, এক দুই তিন চার, আরও জারছে ভাই,
চারটে দেয়। ও যাচ্ছে না? দেই এই পাকটা,
এই যে জারছে, হ্যাঁ চারটা পাঁচটা আছে, পাঁচটা ছয়টা করে আসিল ভাই।
এটাও চারটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এমনি তো ফ্রেশ তো, মানে কালো নাই মাঝখানে।
ফ্রেশ ফ্রেশ ফ্রেশ।
আচ্ছা বলেন এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই প্যাডটা মাত্র বারোশো টাকা।
বারোশো।
হ্যাঁ
কোন কি কম একদম বারোশো।
একদম বারোশো। জি
দর্শক ফিক্স দাম বারোশো টাকা, ঠিক আছে? যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না কিন্তু। আমিনুল ভাই কিন্তু ইদানিং কবুতর অনেক কম রেটে দিয়ে দিতে আছে, ঠিক আছে?
জি
যারা ভালো লাগবে নিয়ে নেবেন,
নোটটা
এটা পরে এমনি ঠিক হয়ে যাবে। দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন
ভাই, তুফানের ভিতরে কবুতর ছাড়লে এই কবুতর মনে করেন উড়তেই থাকবো, উড়তে উড়তেই থাকবো, মানে মানে গিয়ে আরেক জায়গায় যে পড়বো আর বাচ্চা কাচ্চা পড়বো না ইনশাল্লাহ।
ভাই, দেয় পড়বো নর কোনটা মাদি কোনটা?
বড়টা কি হয়, বড়টাই মানে
বড়টাই মাদি।
বড়টাই মানে দেখেন এগুলো শেপ কোয়ালিটি দেখেন না, চোখ শেপ,
দেখেন এটা, আচ্ছা ধরে দেখা দেন, শেপটা তো সুন্দর দেখা যায়।
এর চোখটা দেখেন, নটটা
এটা কি মাদিটা না নটটা? দর্শক হলো নটটা দেখেন।
সেন চোখ,
হুম,
এই এই নরের চোখ,
লড়াই না তো লড়াই বুঝল যায়।
শেপ তো ধরতে বড় হারামি। মাদিরা দেখেন, সেন মাদি কত বড়,
হুম, চোখটা ধরেন,
একদম ক্রিম চোখ।
সুন্দর আছে। বলেন এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
ভাই এই জোড়া মাদি অনেক দাম উঠছে, তারপর আমি আজকে এই জোড়া পনেরোশো টাকা হলে ছেড়ে দেবো, পনেরোশো ঠিক দাম, বিগ সাইজ এই জোড়া, পাল্লার লাইনের কবুতর ভাই।
পনেরোশো ফিক্স দাম। দর্শক ফিক্স দাম পনেরোশো টাকা। হ্যাঁ, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, শেপটাও সুন্দর আছে মাশাআল্লাহ, ঠিক আছে? দুইটা কবুতরের কোয়ালিটি ফুল, তো যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না। দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন,
ভাই এটা পাঙ্খি লাইনের কবুতর, পাঙ্খিতে করা হয়েছে, ছাড়াছাড়ির জন্য একটা বেস্ট একটা কবুতর।
এটা কি নটটা না?
ওই নটটা, এটা মাদিটা, মাদিটা ওই যে আপনার কুরুজে চুল উঠছে।
দেখি ছাড়েন, এটা মাদিটা। হ্যাঁ দর্শক এই দেখেন পেয়ারটা, নটটা ধরে দেখেন ভাই।
যারা ছোট ছোট মানুষ আছে যে কবুতর কিনতে চায় তাদের জন্য এই প্যাডটা দিয়ে দেবো, যান আজকে।
হুম, কমে দিয়ে দিবেন। হ্যাঁ আচ্ছা বলেন তো দামটা কেমন?
হ্যাঁ যান, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা ফিক্স দাম না একটু কমান যাবো?
হ্যাঁ একদম নয়শো, যান নয়শো
একদম নয়শো। দর্শক নয়শো টাকা এই পেয়ার।
যান। নরের দামই এক হাজার টাকা আছে, মাদি তো গিফট হিসাবে দিছি।
নটটা সুন্দর, নটটা সুন্দর
মাদি মাদিরা কি দেখছেন আপনি? মাদিরা হলো পাঙ্খি লাইনের, যারা ছাড়াছাড়ি করতে পারবো। চোখটা দেখেন, চোখটা দেখেন, কম পড়তায় যে মনে করেন না সস্তা দিয়ে দিছি, যান নয়শো,
না, ঠিক আছে। এই দেখেন নরের শেপটা দেখেন সুন্দর, ঠিক আছে। দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র নয়শো টাকা।
নয়শো। ছোটো ছোটো ভাইরা চায়, এগুলোকে দিয়ে দিলাম, যান।
ওকে দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন, এটা কি কবুতর আমিনুল ভাই?
পুরান জেনারেশন খয়রা গলা।
খয়রা গলা না? খয়রা কবুতর, খয়রা গলা কবুতর কিন্তু এমন জেনারেশন ভালো হয়ে থাকে।
হুম হুম লাইন অনেক ভালো করে পুরান লাইনের কবুতর।
এই যে দেখেন, দেখছেন এখানে যদিও একটু অন্ধকার অন্ধকার দেখা যায়।
ইয়ের অন্ধকার কত সুন্দর দেখা যাইতেছে
বলেন ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইছেন বলেন?
ভাই। খাঁচাই তো আপনার আয় না ক্যামেরায়,
তাই বলে এই খাঁচা ছোটো ভাই, আমি তারপরে কইছি বড় খাঁচা, এই লেগে তো আমি কইলাম যে বড় খাঁচা লাগে।
যাই হোক সমস্যা নাই। এখন এই জোড়াটা সাইজ যে সাইজ ভাই, মাত্র পনেরোশো টাকা।
হুম,
আরেক জোড়া খাকি দিয়ে দেবো, দুই জোড়া এক লইলে তাহলে লাভ করে দেবো।
দুজন দূরে এক, এক লগে দিবেন দু জোড়া দেন।
হ্যাঁ এই এক জোড়া খাকি দিলাম,
দর্শক এলো খাকি পেয়ারটা দেখেন।
সেন কত সুন্দর আইসটাগুলো দেখেন, একদম বাঘ আইসটা।
হুম,
এই নর, এই মাদি,
দর্শক এটা আর কি প্যাকেজও বলতে পারেন আপনারা, আবার আলাদা আলাদা নিয়ে আলাদা পারবেন।
আলাদা চাইলে আলাদা নিতে পারবেন, যে যেটা চান।
আপনার খাকির জোড়াটাও সুন্দর, এই যে দেখি, এই যে এই এই যে খাকির জোড়াটা,
খাকি জোড়াটা একের খাকি জোড়া, দেখ মাদিরা খালি ওই সাইড গেলি বুঝছেন কবুতর। খাকি জোড়া নিলে পনেরোশো টাকা রাখুন, দুই হাজার টাকার মাল আজকে পনেরোশো।
আর ইয়া খয়রা জোড়াটা,
খয়রা জোড়াটা একদম বারোশো জান।
আর দুই পেয়ার একসাথে নিলে,
দুই পেয়ার একসাথে নিলে একদম পঁচিশশো, কোনো দামাদামি নাই।
হ্যাঁ দর্শক ধামাকা অফার, ধামাকা অফার দর্শক, দুই জোড়া একসাথে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না কিন্তু। এই পেয়ারটা এই দুই পেয়ার নিয়ে নেবেন আপনারা পঁচিশশো টাকা। দেখেন খাকিটা কিন্তু অনেক সুন্দর।
এক জোড়া খাকির দামে দিয়ে দিছি প্যাকেজ ফ্রি।
আবার খাঁচাটা আজকে ছোটো তো সেখানে একটু ভালো আমি উপর থেকে দেখাইতে পারি না, খাঁচার ইয়ে পরে দেখছেন মাশাল্লাহ। ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, দুই পেয়ার ফিক্স দাম পঁচিশশো টাকা।
আলাদা আলাদা নিলে দাম ভাইঙা দিতে হইব
আচ্ছা ঠিক আছে, মাশাল্লাহ। দর্শক এই একটা পেয়ার, কি পেয়ার রে ভাই?
ভাই।
সবজি রেসার।
সবজি রেসার ভাই, এটার সম্বন্ধে আমি একটু বলি। এখানে এই যে দুনোটার পায়ে টেক লাগানো আছে ব্যক্তিগত, এটা আপনি যদি সার্চ দেয়া আপনি দেখেন যার পেডিগিরি যা কি রেজাল্ট করছে, এটা আমি মুখে বলুম না, কারণ ওর রেজাল্ট সম্বন্ধে বললে এই বাইরের থেকে, হ্যাঁ এই বাইরের থেকে যে কবুতরগুলো আনছে যারা মনে করেন এক এক কবুতর দশ হাজার টাকা পিস আনা হয়েছে, তো আমি তো আর কমে কিনছি, কমে দিয়ে দেবো, ঠিক আছে ভাই।
হুম, ও রেজাল্ট করা আছে। হুম,
আমার কথা হয়েছে এই জোড়াটা যদি কোনো ভাই চান, মানে সারাসারি দিক দিয়ে যদি নিতে চান, এই জোড়াটা নিয়ে পালেন ইনশাল্লাহ অবশ্য ভবিষ্যতে লাভ হবে, লস হবে না।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে এই পেয়ারটা নিতে পারবেন। আমি তো ভালো কইতে পারেন, আমি একটু বুঝাই কই এর কথাটা। মানে এই কবুতরটা আপনারা বলছে এই কবুতরটা পাল্লা করা মানে রেস করা আছে, আপনারা ওই যে ওর পায়ের ট্যাগ নাম্বার দিয়া আপনারা পেডিকেট বাইর করে নিতে পারবেন, ঠিক আছে, গুগল এই অনলাইন থেকে আর কি।
হ্যাঁ সার্চ দিলে
আচ্ছা বলেন ভাই, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এই প্যাডটা যদি আজকে নেয় মাত্র পঁচিশশো বেশি বাইশশো টাকা রাখুন আপনি লেগে।
না একটু কমায় দেন,
কি কম কন
কমায় দেন, কমায় দেন,
যান, দুই হাজার টাকা বরাবর করে দিলাম, যান যান নিয়ে পালুক বাচ্চা, এর বাচ্চা কাচ্চা ছোটো ছোটো চিচি বাচ্চা নিয়ে গেছে গা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ঠিক আছে দর্শক, আচ্ছা ঠিক আছে দর্শক, এই পেয়ারটা দুই হাজার টাকা ফিক্স দাম, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
শেপ দেন না ভাই এক, আর কালারটা বারটা কত সুন্দর।
হুম, শেপটা সুন্দর কবুতর। হুম, এই যে কবুতর শেপ দেখলে বোঝা যায় রেসার কবুতর, অরিজিনাল রেসার কবুতরের শেপই সুন্দর।
আর আমি কিন্তু সবসময় রেসার উঠাই খুব কম, কারণ রেসার ভালো জাতের রেসার না হইলে আমি উঠাই না আমার।
হয় এই তো কই আমির ভাই আজকে একজন রেসার উঠাইলো কেমনে কি।
হুম
আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম দুই হাজার হইলে লিয়া যায় না।
জি,
দর্শক এ হলো আরেকটা পেয়ার, এটা কি কবুতর আমিরুল ভাই?
সিলভার গলা ডাইরেক্ট সারাসারি একটা কবুতর লাইনের কবুতর।
খাঁচাটা ছোট হয়ে গেছে দর্শক, এই কারণে একটু কবুতরগুলা অন্যরকম দেখা যায়।
এই জোড়া কবুতরটা নিলে যদি কোনো ভাই নেয়, দুটোটার পায়ে টেক লাগানো আছে, তেরোশো টাকা ধরে দিন।
তেরোশো
হ্যাঁ যান ফিক্স বারোশো একদম যান।
ফিক্স দাম বারোশো। দর্শক ফিক্স দাম বারোশো টাকা।
এই কবুতর আমার অনেক দামে কিনা ভাই, অনেক দামে কিনা, কইলে বুঝবো না, যাই হোক এটা আমি দিলাম মন থেকে গিফট হিসাবে
দেখেন ওর ইয়াটা উঠে যায় নীল দাগটা, মাশাআল্লাহ। ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। ফিক্স দাম কত দাম করলেন?
বারোশো।
বারোশো টাকা।
এটা লাইনের একটা কবুতর, যারা বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য প্যাডটা দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে দর্শক এ হলো আরেকটা পেয়ার
সাপচিলা একদম পুরান লাইনে।
সাবসিলা না,
দেখেন নটটা দেখেন, খালি নটটাই দেখাই, মাদির পরে দেখাই।
এটা নটটা। হ্যাঁ
হ্যামার মাথার সাপচিলা। যারা এইগুলো আপনার ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য পেয়ারটা দিন।
দেই মাদিটা ছাড়ান তো।
মাদিরা দেখেন আইসটাগুলো দেখছেন, আর চোখটা একটু দেখাই দিন।
হুম
দেখছেন চোখ?
বলেন এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
পেয়ারটা আঠারোশো টাকা রাখুন,
আঠারোশো। বেচা দাম?
সতেরোশো হইলে দিয়ে দেবেন ভাই। নরের শেপটা দেখাই, খালি কইলে তো পারবো না, এই নর দুই হাজার টাকা নর আনতে পারবো না, যার বাসার কবুতর খালি এক পিস নরই আনতে পারবো। নরের নরের কালার দেখেন আর মাথার শেপটা দেখেন, কত বড় সাইজ মাথা দেখছেন, দোনোটা চোখ এক করে, ফেদারটাও দেখায় দিই।
হুম
হ্যাঁ
আর তাহলে ফিক্স দাম সতেরোশো না, একটু কমান যাবো আমিনুল ভাই, একটু কমায় কমায় দেন।
যান পনেরোশো যান, আজকে কবুতর দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম, লাভজনক।
পনেরোশো। হ্যাঁ ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম পনেরোশো। আচ্ছা ভাই আরেকটা কথা ভাই, এই যে এখানে একটা আর্মি not দেখতেছি অনেকক্ষণ ধরে,
এখানে একটা আর্মি নর আছে, যার সিঙ্গেল লাগিয়ে নিয়ে যেতে পারবেন।
আর্মি আর্মি নটটা, হ্যাঁ এক হাজার টাকার দাম চাইতেছেন, বেচবেন কয় টাকা?
আর্মি নরটা এক হাজার টাকা দাম চাইতেছে, আর একদম ফুল আর্মি নর, ফুল কোনো মিক্স মার্ক নাই।
এই আচ্ছা এক একদম কয় টাকা?
এই দেখছেন,
একবারে কয়ে দেন, একবারে কয়ে দেন আর্মি নটটা
যান এক কাজ করি, যান একটা গিফট হিসাবে দিয়ে দিই।
কি গিফট হিসেবে দিয়ে দিবেন?
খারাপ এই জোড়া সিধা নিলে এই মা নর দুই হাজার টাকা যান।
মানে তিনটা দুই হাজার।
হ্যাঁ আর কি চান,
দর্শক তিনটা দুই হাজার যান, ওই আর্মি নটটা দিয়ে দিছে, ঠিক আছে, তিন পিস দুই হাজার, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে।
কি চান আর কি চান? নটা গিফট হিসাবে দিয়ে দিয়েছি হিসাবে, ওই জোড়া এই দাম দুই হাজার টাকা উপরে দাম আছে
আচ্ছা ওকে। দর্শক দেখেন এই এই যে নটটা, নটটা কিন্তু মনে করেন যে আপনি অনেক সুন্দর একটা নট, হ্যাঁ ওইটার লগে দিয়ে দিছে আমিনুল ভাই। আপনার যারাই ভালো লাগবে নিয়ে নেবেন কিন্তু, এই এই দুইটা আর হইলে এইটা মিলে দুই হাজার টাকা নিয়ে নেবেন তিন পিস। দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার, এটা মনে হয় নটটা না,
নটটা
একবারে ন্যাচারাল কালার, ঠিক আছে।
ভাই, একটা নর্মাল নর্মালি কোনোটা মিসমার্ক নেই, ঠিক আছে।
দেই আপনার হাতেরটা কি? এটা মাদি না?
মাটি দোনোটার পায়ে দেখেন, দোনোটার ট্যাগ লাগানো আছে।
সেম ট্যাগ লাগানো আছে। এটা কি কবুতর আমিনুল ভাই?
এটা সিলভার জেনারেশন বলতে, এটার বাচ্চা সিলভার কাটে, সুন্দর সুন্দর করে সিলভার।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন বলেন?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য দুই হাজার টাকা রাখুন জান।
হুম দুই হাজার ফিক্স দাম।
হ্যাঁ ভাই নরের দামই দিয়ে দিছি, নরটা দেখাই
দেখান, এই দেখেন দর্শক নটটা দেখেন,
স্যার, নরের কালার
মাশাআল্লাহ।
দাঁড়া
চোখটা ধরুন তো ভাই।
ভাই, একটা সারাসারির জন্য একটা বেস্ট একটা কবুতর, বেস্ট একটা কবুতর
আচ্ছা তাহলে ফিক্স দাম, হ্যাঁ
ভাই দুই হাজার টাকা দিয়ে দিছি ভাই জোড়া।
না একটু কমান যাবো?
ভাই দুই হাজার টাকা আমার উপরে বললাম না আপনাকে, আমি আজকে কবুতর কমাই দিলাম কিছু কবুতর, অনেক কবুতর, কিছু কবুতর আরও কালেকশনে আছে, আসবো ঢুকবো, এই কারণে কিছু কবুতর দিলাম কমাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, ভিডিওটা শুরু হতে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে, ওখানে আমার ঘরের ভিতরে ভিডিও দেবো। মাশাআল্লাহ, আমিনুল ভাই এটা কি পেয়ার দিলেন এটা?
ভাই লাখ টাকার মাল এখন অনেকে শখ করে যে এগুলা কবুতর অরিজিনাল যে কালার, অরিজিনাল যে ইয়ার মিলিটারি যেটা, এটাই এটা।
ও আচ্ছা, এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন
প্যাডটা যদি কোনো ভাই লাগে আপনার যতটুকু পারেন ছাড়াই ধরুন, দাম আলাপ করে লিয়া যাবে দাম, হ্যাঁ দাম বলে কি যতটুকু পারুম ছাড়টা ধরুন, যার পছন্দ হবে একান্ত সে নিয়েন, কিন্তু একটু দেখাই দিই আপনি।
বলেন, যদি আলোচনা সাপেক্ষে রাখবেন। দেখেন দর্শক, এই দেখেন, যদিও বাইরে বৃষ্টি পড়তেছে, ঘরের ভিতরে একটু অন্ধকার, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে। দেখেন
এই দেখেন একদম চিতা, হুম
দেখেন হ্যাঁ।
ঠিক আছে, আর দমবাজিগুলা পুরা কালো। হ্যাঁ
আচ্ছা তাহলে এটা আলোচনা সাপেক্ষে রইল, হ্যাঁ?
জি।
আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবে এখান থেকে কথা বলে নিয়ে নেবেন। দর্শক, এ হলো আর একটা পেয়ার খাকি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এই খাকিটা।
এই খাকি ভাই অনেক রেজাল্ট আছে ভাই, খালি এটুকুই বললাম, যার একান্ত রেজাল্ট করা কবুতর চায় অরিজিনাল খাকি, আর বাচ্চা বিক্রি করছি আলহামদুলিল্লাহ অনেক দামে বাচ্চা,
হ্যাঁ নটটা দেখেন।
যার একান্ত পছন্দ হবে এই জোড়াটাও আমি আলাপের মাধ্যমে রাখলাম, যতটুকু পারুম ছাড়টা ধরুন, ঠিক আছে, যতটুকু পারবো ছাড়টা ধরুন, কিন্তু পাল্লার কবুতর তো ভাই এরা অসম্মানই করা হইব দাম করে।
আচ্ছা মানে দাম, আচ্ছা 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 ঠিক আছে দর্শক, যদি কারো ভালো লাগে, যদি আপনারা আসতে পারেন তাহলে আপনারা আইসা দেখে নিয়ে যাবেন, আর যদি না আসতে পারেন তাহলে আপনারা এখান থেকে কথা বলে কম বেশ করে নিয়ে নেবেন, ঠিক আছে।
বেবি আছে, বেবি সহ দিয়ে দিবেন জি ভাই।
আমিনুল ভাই, এই যে এখানে একটা পেয়ার দেখা যাচ্ছে বাচ্চা সহকারে,
ভাই অরিজিনাল র পাঙ্কি যেটা সিলভার এক স্ট্রোকের একদম ফুল ভাইব্রেশন, ফুল ভাইব্রেশন।
মাশাআল্লাহ মাথাটা দেখেন দর্শক অস্থির।
এগুলা মনে করেন ভাইব্রেশন আলাদা চাইলে দেখা দিতে পারবো, একদম ফুল র ভাইব্রেশন। একটা বড় বাচ্চা আছে, হ্যাঁ বাচ্চাটা সহই লাগলে দিয়ে দেবো মনে।
আচ্ছা রে, আচ্ছা এটা সেল করবেন না? আচ্ছা কেমন দামে সেল করবেন?
হুম, যার পছন্দ হইব সে আপনি ফোন দিও, দাম বইলা যতটুকু পারুন সাদা ধরে দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক দেখেন একটা নর, বিগ সাইজ, যেমন বিগ সাইজ তেমন শেপ তেমন মাথা।
মাথা ভাই অরিজিনাল সিলভার হ্যামার কয় না, এটাই সিলভার হ্যামার।
হুম জোড়া আছে ভাই এটার লগে?
ভাই ওর সাথে আমি একটা জোড়া দিছি, হ্যামার মাদি,
মানে আপনি আর কি আবার এটা জোড়া দিয়ে রাখছেন না?
জাবরা মাদি, হ্যাঁ মাদিরা জাবরা, অরিজিনাল হ্যামার।
দেই দারুণ তো। ও দর্শক, এ হলো মাদিটা দেখেন,
দেখেন দুটা থরে হাত থেকে উড়াই এলাম, দেখছেন ডিম দিচ্ছে।
ডাবল টেকের মালায়।
হ্যাঁ
ও আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে, যার দরকার হবে ইনশাল্লাহ তাকে দিতে পারবো, কারণ এটা আমার অনেক দেয়া টাকা দেওয়া কালেকশন করা। নর শেপ দেখছেন, খাঁচাটা জুড়ে উড়ে, চপি চপি খাঁচা পুরো।
হুম আচ্ছা ঠিক আছে দর্শক, যদি কারো ভালো লাগে, যদি কারো ভালো লাগে একান্তে আপনার কথা বলে পেয়ারটা নিয়ে নেবেন, ঠিক আছে।
হুম
মাশাআল্লাহ দর্শক দেখেন এটা সিঙ্গেল নর, অস্থির। কি কবুতর এটা ভাই আমিনুল ভাই?
অরিজিনাল র সিলভার বেজিলেন একটা নর।
অরিজিনাল রোয়া সিলভার ভিজিল্যান্ডের। এই নটটা কেমন কি দাম চাইতেছেন? কি আলোচনা সাপেক্ষে রাখবেন না বলে দিবেন?
এইটা বেচার ইচ্ছা নাই, যার পছন্দ হবে একান্ত দাম দিয়া যদি আমার থেকে নিতে পারে তাকেই দিব এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এমনি অনুমানিক দাম কেমন কি চাইতেছেন যদি একটু বলতেন?
না এটা আলাপ করে দিয়ে দেবো, যার লাগে আলাপ করে নেব।
বলবেন না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দর্শক, যদি কারো ভালো লাগে,
এটা যেমন বর্ডার যেমনই একটা মিস মার্ক নাই, এক দশক মাত্র, এক দশক, এক দশক কমপ্লিট হয়েছে। এটা আরো যে কি হবো একদম ফুল অ্যালুমিনিয়াম হইব।
আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবে দর্শক আপনারা যদি আইসা দেখে নিতে পারেন তাহলে আপনাদের জন্য আরও ভালো, ঠিক আছে। আইসা দেখে নিয়ে দেবেন তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আর কিছু আছে আমি দেখানোর মতো?
আর কিছু নাই, আর কিছু আছে বলতে উপরে ছিল মেঘ এসে পড়ছে দেখে।
আচ্ছা ঠিক আছে তাহলে, আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখালাম আপনাদেরকে অনেক কবুতরই, যার যেটা পছন্দ হয় আপনারা একান্তে ডাইরেক্ট কথা বলবেন আমিনুল ভাইয়ের সাথে, বাস কথা বলে আপনি নিয়ে নেবেন। আর স্ক্রিনশট অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, দিয়ে দিলে আপনি নিতে পারবেন। তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখাবো আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।